Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকের বারটা হচ্ছে রবিবার। তো ভিডিওটা শুরু করছি একদম সকালবেলা। সকালবেলা বলতে আমার সমস্ত কাজকর্ম, স্নান দান সব হয়ে গেছে। ছাদে এসেছি ফুল পাড়তে। আর দেখো এই পাতলা একটা ডালে কতগুলো ফুল ফুটেছে, এত সুন্দর লাগছিল দেখতে। দেখেছো এখানে তিনটে, নিচে আরও বেশ কয়েকটা কুড়ি আছে, আর আর আরেকটা ফুল ফুটেছে। টোটাল চারটে ফুল ফুটেছিল জবা ফুল। তো সেখান থেকে দুটো জবা ফুল নিয়েছি। আর আজকে না ছাদে আমার সাথে আমার মেয়েও এসেছে, যেহেতু রবিবার বাড়িতেই আছে। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলো। অন্যান্য দিন দেখি একটু লেট লেট করে ওঠে, কিন্তু আজকে দেখলাম তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে। তো আমি বললাম আমি ছাদে যাব, তুই কি যাবি? তো বললো হ্যাঁ আমিও যাবো, চলো। তো মা মেয়ে দুজনে একসঙ্গে এসেছি, এসে ফুল তুলে নিচ্ছি, পুজো করব। আর এই গাছের ফুলগুলো না আমিই নিই বেশি, আসলে আমাদের যে এই বাড়ির ওনার কাকিমা, তো উনি না সবসময় মানে খুব একটা সুস্থ থাকেন না, আর পেরে ওঠেন না প্রতিদিনের আর কি নিত্য পূজা করার। উনি যেদিন যেদিন সুস্থ থাকে, শরীর ভালো থাকে, সেদিন সেদিন পুজো করেন। আর আমাকে বলেই রেখেছে তোমার প্রতিদিনের যত ফুল লাগবে তুমি এখান থেকেই নিয়ে যেও, ফুল তুলসী পাতা, গাছে ফুল থাকলে ফুলগুলো পেরে নিয়ে যেও। ওই জন্য প্রতিদিন ফুল পেরে নিয়ে যায়। আর এইখানে দেখো প্যান্ডেলের কাজ হচ্ছে। আর এখন প্রতিদিনই কম বেশি আমি ভিডিও করলে তোমাদেরকে প্যান্ডেলের কাজ দেখাবোই, যেহেতু বাড়ির দোরগোড়ায় পুজো, এরকম প্যান্ডেল তৈরি হচ্ছে, একটা আলাদা এক্সাইটমেন্ট। ধরো আস্তে আস্তে প্যান্ডেলটা তৈরি হচ্ছে, প্যান্ডেলটা কমপ্লিট হওয়া দেখবো, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। ফুল তো তোলা হয়ে গেছে। এখানে মেয়ে একটু ছাদে হাঁটাহাঁটি করছিলো, আর এই গাছে জল দেওয়ার পাইপটা নিয়ে দেখছিলাম জল ঘাঁটতে শুরু করেছিল। তখন বললাম চলো এবার নিচে চলো, আগে পুজো করতে হবে। এখানে এসে হাতে তালি দিচ্ছে, মানে আমি যখন গোপালকে তোলার জন্য যেহেতু হাতে তালি দিয়ে তুলি ঘন্টা বাজিয়ে, ও তালি দিচ্ছিলো। তো যাই হোক, তারপরে এই দেখো, আর এই যে গতকাল যে সমস্ত জামা কাপড়গুলো কাচা হয়েছিল তার মধ্যে বেশিরভাগটাই না শুকিয়েছিল না, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। তো কাপড় চোপড়গুলো কেচে মেলতে প্রায় পৌনে তিনটের মতো বেজে গেছিলো, সেই জন্য না শুকায়নি। তো যেগুলো অর্ধেক ভেজা ছিল সেগুলো আজকে ছাদে মেলতে যাইনি, কারণ ফুল তুলতে যাওয়ার সময় নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো ভাবলাম থাক এখানে মেলে দিই, এখানে খুব সুন্দর আলো বাতাস খেলে, রোদ টোদ আসে, এখানে শুকিয়ে যাবে। আর এইখানে দেখো গাছগুলো বৃষ্টির জল পেয়ে না একদম সবুজ হয়ে উঠেছে। তো তারপরে তো গোপালকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে এখানে আজকে এই লাল জামাটা পরিয়েছি। আর হচ্ছে কি বলে ওড়নাটা দিইনি আর আলাদা করে, খুব গরম তো, আর এই ঘরে ফ্যানটা তো ধরো সবসময় চালানো যায় না, তো সেই জন্যই আর কি ওড়নাটা আর দিইনি। আর কপালে একটু ওই কেশরী চন্দনের টিপ পরিয়ে দিয়েছি। অঙ্গরাগটা করব করব ভাবছি, কিন্তু সময় সুযোগ না সত্যি কথা বলতে হয়ে উঠছে না। বেশ খানিকটা সময় নিয়ে বসতে হবে অঙ্গরাগটা করতে, তো সেই জন্য। আর সত্যি কথা বলতে ফেব্রিকগুলো এখনও কিনে আনা হয়নি, দেখি কিছুদিনের মধ্যেই করব, মানে পুজোর আগে গোপালের জায়গাটাকে একটু চেঞ্জ করব। তো পুজো কমপ্লিট, তারপরে আর ব্রেকফাস্টে ছিল আজকের ওই কাল যে দিদির বাড়ি গেছিলাম, তো দিদি বাবার জন্য বেশ অনেকটা পরিমাণে এই খিচুড়ি, সবজি, পায়েস সব দিয়েছিল। এবার অতটা তো বাবা খেতে পারেনি, তো দেখছি মা নিয়ে এসেছে। আর এই ভোগের মানে পুজোর প্রসাদের যে খিচুড়ি সবজিটা হয় ওটা দেখবে পরের দিন মানে বাসিটা খেতে না বেশি ভালো লাগে, আমার তো ভালো লাগে। তো তারপরে তো খাওয়া দাওয়ার পরে আর কি দুপুরে রান্নাবান্নার পালা। আর দুপুরে রান্নাবান্নাতে আজকে হচ্ছে সানডে স্পেশাল ছিল মাটন, তার কারণ লাস্ট আট আট ন দিন, হ্যাঁ আট দিন হয়ে গেছে ধরো বাড়িতে কোনো রকম আমিষ রান্নাবান্না হয়নি। তো হাজব্যান্ড গেছিলো তো চিকেন আনতে, কিন্তু আমি একটু সকালবেলা একটু মাটনের আবদার করেছিলাম, তো দেখলাম যে সত্যি সত্যি মাটনটা নিয়ে এসছে। তো নিয়ে আসার পরে মাটনটা এখানে লবণ, কাঁচা সর্ষের তেল, একটু টক দই আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর ওখানে যা যা মশলাপাতি লাগবে সেইগুলোকে সব জোগাড় করে নিয়েছি। এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে মানে আমি সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাটা করতে ভালোবাসি। ওই রান্না করতে করতে গুছাতে আমি ঠিক পারি না, মনে হয় হাঁপিয়ে যাই, একটা হয় একটা হয় না, ভুলে যাই। তো সেই জন্য সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে রান্না শুরু করেছি। তো ফার্স্টে তো নুন হলুদ দিয়ে মাখিয়ে আলুটা ভেজে নামিয়ে নিয়েছিলাম। আর আমি যেভাবে মাটনটা রান্না করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কীভাবে রান্না বান্না মানে মাটনটা করো সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। অনেকে প্রেশার কুকারে সিটি দিয়ে নেয় মাটনটাকে, কিন্তু আমি সত্যি কথা বলতে সিটি দিই না কেন, আমার মায়ের আগে দু তিনবার প্রেশার কুকারে সিটি দিয়ে মাটন রান্না করেছিল, কিন্তু না সেই টেস্টটা আমি পাই না, মানে মাটনগুলো কেমন হয়ে যায়। এই কড়াইয়ের মশলার সাথে আস্তে আস্তে একদম লো ফ্লেমে মাটনটাকে কষিয়ে কষিয়ে রান্না করলে যে মানে টেস্টটা পাই, প্রেশার কুকারে সিটি দিলে মনে হয় আমি না সেই টেস্টটা পাই না, এরকম আমার মনে হয়। তো তারপরে দেখলে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ, তারপরে টমেটো আর হচ্ছে রসুনটা একটু বেশ খানিকক্ষণ ভেজে নিয়ে বাটা মশলাটা দিয়ে এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর আমার কড়াইটাকে তোমরা প্লিজ ইগনোর করো, কেউ কিছু মনে করো না। খুব শিগগিরই কড়াইটা আমি চেঞ্জ করব। কড়াইটা এতটা নোংরা হয়ে যাওয়ার কারণ এর আগে যখন আমি অসুস্থ ছিলাম হাজব্যান্ড রান্না করতো, আর ছেলে মানুষ তো অত সময় নিয়ে ভালো করে আর কি মেজে ঘষে পরিষ্কার করতে পারেনি। তারপরে আমিও অসুস্থ ছিলাম, কোনো রকমে রান্না বান্না করে মেজে রেখে দিতাম, তো সেই কারণে কড়াইটা এরকম অবস্থা হয়েছে। আর কড়াইটা অনেকদিন বয়সও হয়ে গেছে, তো খুব শিগগিরই এটাকেও চেঞ্জ করব বলে আর কষ্ট করে কী বলে পরিষ্কার করছি না, কারণ এগুলো কড়াই পরিষ্কার করতে গেলে অনেকটা সময় শক্তি দুটোই প্রয়োগ করতে হয় আর কি। তো সেই জন্য যেহেতু চেঞ্জ করব সেই জন্য আর হচ্ছে এটাকে পরিষ্কার করছি না। তো তারপরে দেখলে এক এক করে মাটনটাও তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে যে পাত্রটায় আর কি ম্যারিনেট করে রেখেছিলাম সেটাতে সামান্য একটু জল বুলিয়ে জলটা দিয়ে মাটনটা দিয়ে এবার ঢেকে দিয়ে ঢেকে দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ সময় নিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় নিয়ে রান্না করেছিলাম। আর ফাইনালি দেখো মাটনটা দেখতে এরকম হয়েছে। আমার তো মানে কী বলবো, মাটন হলে আর অন্য কিচ্ছু লাগে না, একটু গরম ভাত, একটু লেবু আর ব্যাস মাটন। আর আমরা রান্নাও করেছি তাই শুধু মাটন, গরম ভাত আর লেবু, তিনজনে তিনটে থালায় বেড়ে নিয়েছি। এখন তিনজনে খেয়ে নিয়ে হচ্ছে একটু রেস্ট নেবো। রেস্ট বলতে কি ঘুমাবো এই তিনজন, কারণ হাজব্যান্ড ওঠে সেই ভোর, আজকে যেহেতু রবিবার, সেই চারটের সময় উঠে আড়ত গিয়েছিলো, তো তিনজনে ঘুমিয়েছিলাম। আর ঘুম ভেঙেছে যেন হঠাৎ দেখছি বৃষ্টি। এবার ছাদেও বেশ কিছু জামা কাপড় মেলা ছিল, আজকে কাচা হয়েছে যেগুলো, আর গতকালকের কাঁচাগুলো তো বাইরে মেলা ছিল, তো বেশিরভাগ জামা কাপড়ই ভিজে গেছিলো আবার। তো কী আর করা যাবে, বৃষ্টির আওয়াজ শুনে ছটার সময় তিনজন মিলে ধরপড় করে উঠেছি। ওঠার পরে সেগুলোকে আবার মেলে টেলে দিলাম, দেওয়ার পরে সন্ধে টন্ধে দিয়ে মেয়েকে একটু খাবার খাইয়ে বসিয়েছি পড়াতে। রবিবার দিনটা খুব একটা পড়াতে বসি না, তো গতকালকে যেহেতু একটু একদমই পড়তে বসা হয়েছিল না, ও সেই জন্য পড়াতে বসিয়েছি। তো স্কুলের কোনো বই পড়াচ্ছি না, এই বইটা আমি এর আগেও দেখিয়েছি যে এই বইটা আমি স্কুলের বইয়ের পাশাপাশি মেয়েকে পড়াই। তো এইটাও সেই ছোটোবেলার হয় না আদর্শলিপি বই, যে বইটা আমরাও হয়তো আমি তো পড়েছি, তোমরা কে কে পড়েছো অবশ্যই জানিও। তো এই বইটাকে মানে আমার তো মনে হয় অল ইন ওয়ান একটা বই, একদম পারফেক্ট একটা। তো এই বইটা মেয়েকে আমি ওর স্কুলের বইগুলোর পাশাপাশি পড়াই। তো চলো ওকে এখন পড়া একটু পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে তারপরে মা মেয়ে ও একটু খেলা করবে, আমি আমার যে সমস্ত ভিডিও এডিটিংয়ের কাজ থাকে সেই কাজগুলো করব। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।